আজকে সেই শুভ মুক্তির দিন এবং পারফরমেন্স ওয়াইজ এটা পুরোটাই পারফরমেন্স ওরিয়েন্টেড, কারণ গল্পটা সচরাচর খুব ইজি গল্প তা নয়, খুব কঠিন একটা মার্ডার মিস্ট্রি তো বটেই, সাইকোলজিক্যাল থ্রিলার তো বটেই, কিন্তু তার পাশাপাশি পুরোটাই পারফরমেন্স ওরিয়েন্টেড। তো সুতরাং সেই ক্ষেত্রে মানুষ কতটা সেটাকে আরও নিজেদের কাছের করে তুলছেন, পছন্দের করে তুলছেন, এটা শুধুমাত্র তাদের ওপর এখন।
আমি খুবই এক্সাইটেড অ্যাকচুয়ালি। আমি আজকে সকাল থেকেই ভীষণ এক্সাইটেড। আমাদের সকালে একটু প্রমোশনের কাজ ছিল, তারপরে আমি তাড়াহুড়ো করে যতটা তাড়া ফাস্ট করা আমার পক্ষে পসিবল হয়েছে প্রিমিয়ারে আসার, আমি ততটা ফাস্ট করার চেষ্টা করছি। আমি খুবই এক্সাইটেড, স্পেশালি আমি একদম ছবিটা দেখার জন্য খুব এক্সাইটেড, কারণ আমি এখন অব্দি গোটা ছবিটা দেখে উঠতে পারি।
দেখো, অ্যাকচুয়ালি ওটা দেখার বিষয় ছিল যে মেকআপটা কতটা সার্থক, ঠিক আছে। অনেকেই অনেকে চিনতে পারেনি আমাদের সেই ক্ষেত্রে ফ্লোরে বা বিভিন্ন রকম অনেকেই প্রশংসা করেছেন, কিন্তু on ground promotion with that look এবং সত্যি সেখানে কেউ চিনতে পারছে না, আমার মনে হয় সেখানে মেকআপটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড। এবং আমার দায়িত্ব ছিল অভিনেতা হিসেবে সেটা হচ্ছে সেই মেকআপটাকে আরও কনভিন্সিং করা আমার বডি জেস্টার এবং আমার কি বলবো আমার অ্যাক্টিংয়ের মাধ্যমে।
That's lovely. আমার খুব এটা ভালো লাগছে শুনতে, কারণ গতকাল তার আগের দিন আমাদের একটা গান রিলিজ করেছে, তার কিছুদিন আগে আরেকটা গান রিলিজ করেছিল। সো সবাই খুব খুব ভালো ফিডব্যাক দিয়েছে, খুব ভালোবাসা দিয়েছে। সবাই বলছে যে হ্যাঁ, আগে যেরকম সোহমদাকে দেখতে পেতাম এখন আবার সেভাবে দেখতে পাচ্ছি। So I feel so happy. আমার মনে হয় যে আজকের পরে দর্শক ছবিটা দেখার পরে দর্শক ছবিটাকে আরো বেশি ভালোবাসে।
হ্যাঁ, নার্ভাস তো বটেই, কারণ প্রথমবার এত বড় চ্যালেঞ্জ, সাতটা লুক, সাতটা সত্তা, তো সবটা মিলিয়ে একটা বড় চ্যালেঞ্জ। কিন্তু ওই একটাই যে পরীক্ষা যা দেওয়ার দিয়েছি, স্টুডেন্ট হিসাবে যা পারফর্ম করার দিয়েছি, এবং দর্শকরা কতটা পাশ করাবেন, কত মার্কস দিয়ে, সেটা এখন তাদের ওপর। আমাদের তরফ থেকে যা চেষ্টা করার, ব্যক্তিগত আমি যা চেষ্টা করার, প্রচেষ্টার কোনো ত্রুটি রাখিনি, এটুকু বলতে পারি।
পাগল পাগল হয়ে যাচ্ছি। সবাই নিমন্ত্রণ করছেন, কোনটাতে যাব, কোনটাতে কি করব। এই দুটো মানে ম্যাচ করেছে টাইমিং, সেই জন্য দেখতে পাচ্ছি। আর ঋতুরটা আবার পরে যাব।
বহুরূপ খুব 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 আমার মানে এক্সাইটিং লাগছে এবং আমার মনে হচ্ছে ছবিটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, ভালো হবে। বহুদিন পর প্রেম আমারের সোহমের আমি একটা রেজোনেন্স পাচ্ছি, কারণ সোহম তো খুব ভালো অভিনেতা, ও অনেকদিন পর এরকম একটা রোল করছে যে ওর অভিনয় অভিনয়ের যে রেঞ্জ সেটা খুব ইউটিলাইজ হবে ভালো। সো আমি I am really looking forward to it.